আপনারা অনেকেই ইউএস এর ভিজিট ভিসা রিফিউজ হওয়ার পরে একটা শঙ্কার মধ্যে থাকেন যে আমি এখন রিফিউজ হয়েছি, কতদিন পরে আমি আবার আবেদন করতে পারবো বা কবে আবেদন করলে খুব সহজে ইন্টারভিউ ডেট পাবো, বা এখন রিফিউজালদের কোনো রকম কোনো ইন্টারভিউ ডেট দিচ্ছে না, তো আমি কিভাবে আবেদন করব, এই সংক্রান্ত সকল জল্পনা কল্পনার অবসান করবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। এই ভিডিওটি দেখলে আপনারা একদম ক্লিয়ার একটা ধারণা পাবেন যে ইউএস এর B1/B2 ভিসার জন্য যদি আপনারা আবেদন করে রিফিউজ হন, তার কতদিন পরে আবেদন করলে আপনাদের ভিসা পাওয়ার চান্সেস থাকে, বা কি ধরনের পরিবর্তন নিয়ে আসলে বা কিভাবে আপনারা ইউএস এর B1/B2 ভিসাটা রিফিউজ হওয়ার পরেও খুব সহজেই ইন্টারভিউ ডেট পেতে পারেন। চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছে আমি cmaminulbahar। আমাদের এই চ্যানেলে ইউএসএ ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিকস ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশানে থাকা WhatsApp নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে, চলে আসি আজকের মূল আলোচনা। আসলে রিসেন্টলি ইউএস এমবেসি ঢাকার হিউজ একটা ব্যাকলগ আছে। আপনারা জানেন ইন্টারভিউ ডেট মানে একটা সোনার হরিণ। অনেকেই নতুন আবেদন করে দীর্ঘদিন পরে ইন্টারভিউ ডেট পায়। লাইক এখন যদি নতুন কেউ ইউএসের B1/B2 ভিসার জন্য আবেদন করে তাহলে 2025 সালের জুন, জুলাই বা আগস্টে গিয়ে তারা ইন্টারভিউ ডেট পাচ্ছে। That's mean huge একটা ওয়েটিং পিরিয়ড। এই ওয়েটিং পিরিয়ডটা আপনারা কিন্তু খুব ভালোভাবে কাজে লাগাতে পারলে এটা আপনাদের জন্য একটা পজিটিভ ভাইব দিবে। লাইক আপনি এই ওয়েটিং পিরিয়ডে যদি আপনি ইউএসের ভিসা পাওয়ার চান্সেস কিভাবে বাড়ে বা এই টাইমটাতে কি করে আপনি ভিসা পাওয়ার চান্সেসটা বাড়াতে পারেন সেরকম কিছু প্রস্তুতি নেন, তাহলে কিন্তু এই ওয়েটিং পিরিয়ডটা কাজে লেগে যায়। তো সেটা নিয়ে আমি আরেকটা ভিডিওতে আলোচনা করব। এখন আজকের ভিডিওর মূল টপিকস হচ্ছে যে আপনারা যারা অলরেডি ভিসার জন্য আবেদন করেছেন আর আবেদন করে রিফিউজ হয়েছেন, তারা আসলে কতদিন পরে নতুন করে আবেদন করলে আপনাদের ভিসা পাওয়ার চান্সেস থাকে। এখানে প্রথমেই বলে রাখি, নির্দিষ্ট কোনো টাইম ফ্রেমে বন্দি করা নাই বা নির্দিষ্ট কোনো টাইম নাই যে এতদিন পরে আপনি আবেদন করতে পারবেন, এতদিন পরে আবেদন করতে পারবেন না। বাট এই জায়গায় এখন ইন্টারভিউ ডেট দেওয়ার ক্ষেত্রে রিফিউজালদের আলাদা একটা সেগমেন্টে ভাগ করেছে। এখান থেকে আমরা একটু ইউএসএমবিসি ঢাকার মেন্টালিটিটা বুঝতে পারি যে তারা চাচ্ছে যে আপনি এক বছর পরে আবেদন করেন। কি কারণে? যে এক বছর পরে যখন আপনি আবেদন করবেন তখন তারা বলছে যে আপনি রিফিউজাল হিসেবে না, নর্মাল হিসেবে আপনি ইন্টারভিউ ডেট নিতে পারবেন। That's why আপনাকে এক বছরের আগে ইউএস এমবাসি ঢাকা নতুন করে B1/B2 ভিসার আবেদন করার জন্য এনকারেজ করছে না বা ডিসকারেজ করছে। এখান থেকে আপনাদের বুঝতে হবে। তো এক বছর আপনাদের সময় নেওয়া উচিত। আর এরপরে যদি ইমার্জেন্সি কোনো ইস্যু থাকে যে না আপনি একটা মেডিকেল ইস্যুতে ভিসার জন্য আবেদন করেছেন, রিফিউজ হয়েছেন, বা কোনো একটা বিজনেস মিটিংয়ে যাবেন, সেখানে যাওয়ার জন্য আপনি গিয়ে রিফিউজ হয়েছেন, তখন আপনারা নির্দিষ্ট পারপাসটা সার্ভ করার জন্য আপনারা চাইলে মানে দ্রুততম সময়ে পরপরই আপনি আবার নতুন করে আবেদন করতে পারেন, করে তারপর ইমার্জেন্সি বেসিস আপনি একটা ডেটও নিতে পারেন। ওই ইস্যুটা দিয়ে ইউএস এমবাসি ঢাকাকে মেইল করে তারপর ইমার্জেন্সি ডেট নিয়ে আপনারা কিন্তু আবার ইন্টারভিউর জন্য দাঁড়াতে পারেন। বাট যদি আপনার ইস্যুটা এরকম হয় বা পারপাসটা এরকম হয়, ইন জেনারেল নর্মাল, লাইক আপনি ভিজিট করতে যাবেন, ফ্যামিলি রিউনিফিকেশন করতে যাবেন, এটার জন্য নির্দিষ্ট যে এক মাসের মধ্যে যেতে হবে, 2 মাসের মধ্যে যেতে হবে, এরকম কোনো যদি মানে বাইন্ডিংস না থাকে তাহলে আপনারা এক বছরের আগে আবেদন করবেন না। আর তারপরেও যদি একান্ত আবেদন করে ফেলেন তখন আপনারা অবশ্যই ওই ইন্টারভিউ ডেট নেওয়ার সময় রিফিউজাল হিসেবে আপনাদেরকে ক্লিক করতে হবে যে আপনি প্রিভিয়াসলি রিফিউজড। ওইটা যখন মেনশন করবেন তখন আপনার জন্য আলাদা একটা স্লট থাকবে। অনেক এজেন্সি কি করে, ওই রিফিউজটা মার্ক না করে নর্মাল ইন্টারভিউ ডেট নিয়ে নেয়। তখন আপনারা খুব খুশি হন যে আমি এই কিছুদিন আগে রিফিউজ হয়েছি, তারপরেও এই এজেন্সি আমাকে ইন্টারভিউ ডেট নিয়ে দিল। তো এতে আসলে খুব খুশি হওয়ার কিছু নাই। আমি অনেককেই মানে ডিসকারেজ করি যে এই টাইমের মধ্যে আপনাদের একান্ত প্রয়োজন না থাকলে আপনারা ইন্টারভিউর জন্য ডেট নেবেন না বা আপনারা নতুন করে ভিসা ফিস জমা দিবেন না। তো এখন ওই ডেটটা যদি ওইভাবে নেন, যখন আপনি ইন্টারভিউতে যাবেন তখন কনসুলার অফিসার কিন্তু বুঝতে পারবে যে আপনি ইন্টারভিউ ডেটটা মানে আপনি এক বছরের মধ্যে রিফিউজ হয়েছেন, কিন্তু আপনি মার্ক করেন নাই যে আপনি রিফিউজাল, আপনি নর্মাল হিসেবে ইন্টারভিউ ডেট নিয়েছেন। তখন কিন্তু তার মধ্যে একটা নেগেটিভ ধারণা আপনার প্রতি তৈরি হয় এবং আপনার DS-160-তে যত ইনফরমেশন দিয়েছেন সব কিছুর উপরে তার একটা ডাউট তৈরি হয়, যেটার থেকে ভিসা রিফিউজ হওয়ার চান্সেস মানে আমি বলবো 99%। বাই চান্স যদি কেউ ভিসা পেয়ে যায় এটা অ্যাক্সিডেন্টাল বা এটা খুব হাইলি লাকিলি পেতে পারে, কিন্তু নর্মালি সবাই রিফিউজ হওয়ার কথা। তো সুতরাং আপনার ওই ইন্টারভিউ ডেট নিয়ে আপনি কোনো লাভবান হচ্ছেন না। এ কারণে আপনাদের একটু ধৈর্য ধরে একটু অপেক্ষা করে নির্দিষ্ট একটা সময় পরে আবেদন করে, আর যদি এই এক বছরের আগেও আবেদন করে ফেলেন অবশ্যই আপনাকে রিফিউজালটা মেনশন করে দেন আপনাকে ইন্টারভিউ ডেট নিতে হবে। এটা যতই পরে পান বা দীর্ঘ সময় না পেলেও আপনার পর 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 ট্রাই করতে হবে ইন্টারভিউ ডেট পাওয়ার জন্য। যখন ওই স্লটটা অ্যাভেলেবেল থাকবে তখনই আপনি ইন্টারভিউ ডেট পাবেন। আর এর বাইরে যখনই আপনার এক বছর পূর্ণ হয়ে যাবে, অর্থাৎ আপনার আগের রিফিউজাল লাইক 23 সালের মার্চ মাসে ছিল, যখনই আপনি আগে টাকা জমা দিয়েছেন আর 24 সালের মার্চ মাস হয়ে যাবে, মার্চ মাসের ধরেন 21 তারিখ আপনি এর আগে রিফিউজ হয়েছেন, 22 তারিখ হয়ে গেলেই আপনি নর্মাল অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। এ কারণে আপনারা তখন নর্মালি যে কোনো ডেট নিলে কোনো রকম কোনো সমস্যা নেই। এখন আসি যে এই রিফিউজ হওয়ার পরে কিভাবে আপনারা ভিসা পাওয়ার চান্সেসটা বাড়াতে পারেন। সবসময় রিফিউজ হওয়ার পরে আপনার কি হয় যে সিচুয়েশনটা চেঞ্জ করাটা খুব জরুরি, মানে কোন সিচুয়েশনে আপনাকে রিফিউজ করেছে। লাইক আপনার ট্রাভেল হিস্ট্রি কম ছিল, আপনি ট্রাভেল হিস্ট্রিটা বাড়িয়েছেন, বা আপনার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি সলভেন্সি কম ছিল সেটা বেড়েছে, আপনার একটা প্রমোশন হয়েছে, মানে আপনার সার্বিক অবস্থার একটা পরিবর্তন আসলেই ইউএস এমবাসি ঢাকা বলছে যে তখন আপনি আবেদন করতে পারেন। তো সার্বিক অবস্থার পরিস্থিতির পরিবর্তন যে এসেছে এটা আপনার নতুন যেই ইন্টারভিউ দিবেন ওই ইন্টারভিউতে অবশ্যই আপনাকে প্রুভ করতে হবে। অ্যাট the same time DS-160 যে ফিল আপ করবেন ওখানেও আপনার ওই রিফ্লেকশনটা থাকতে হবে। তাহলে কি করবে, DS-160 যখন দেখবে কনসুলার অফিসার তখনই তারা কি করবে, একটা পজিটিভ ধারণা নিয়ে নিবে যে হ্যাঁ, এর আগে সে রিফিউজ হয়েছিল এই সিচুয়েশনে, তার তো বিভিন্ন সিচুয়েশন চেঞ্জ হয়েছে, সে এখন ফাইন্যান্সিয়াল সলভেন্সি বা তার সোশ্যাল স্ট্যাটাস চেঞ্জ হয়েছে, সে ট্রাভেল হিস্ট্রি তার বেড়েছে, তখন কিন্তু একটু পজিটিভ থাকবে যে আপনাকে রিসিভ করার জন্য বা আপনাকে ভিসা দেওয়ার একটা মেন্টালিটি থাকবে। তখন ইন্টারভিউতে গিয়ে আপনি যদি আপনার ওই চেঞ্জেসটা প্রুভ করতে পারেন তাহলে কিন্তু আপনারা রিফিউজ হওয়ার পরেও নতুন করে আবেদন করে তারপর কিন্তু ভিসা নিতে পারবেন। আর এর বাইরে ইউএস এর B1 B2 visa পাওয়ার ক্ষেত্রে ইন্টারভিউটা খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ এটা টোটালি ইন্টারভিউ বেস। আপনারা জানেন একমাত্র ইউএসএই কোনো রকম কোনো ডকুমেন্ট দেখা ছাড়াও আপনাকে ভিসা দিতে পারে, বাট আপনাকে DS-160-র মধ্যে নিজেরকে পুরোপুরি ফুটিয়ে তুলতে হবে, অ্যাট the same time ইন্টারভিউতে আপনাকে প্রুভ করতে হবে। আর এই ইন্টারভিউর কিছু টেকনিক আছে, অর্থাৎ এটা like a psychological game, that's why এখানে যদি এক্সট্রা কিছু টেকনিক আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনারা ইউএসএর B1 B2 ভিসাটা যে কোনো পরিস্থিতিতে নিতে পারেন। আমি নেক্সট আরেকটা ভিডিওতে এই ইউএসএর B1 B2 ভিসার ইন্টারভিউতে কোন সাইকোলজিক্যাল গেমটা ফলো করে বা আপনি কিভাবে নিজের কোন কৌশলগুলা রপ্ত করলে আপনারা খুব সহজেই ইউএসের B1 B2 ভিসাটা পেতে পারেন সেটা নিয়েও আলোচনা করব। আর এর আগে প্রিভিয়াসলি আমার কিছু আলোচনাও আছে, আপনারা ওই ভিডিওগুলো দেখতে পারেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিও থেকে আপনারা রিফিউজ হওয়ার পরে কিভাবে ইন্টারভিউ ডেট পেতে পারেন খুব সহজে, বা রিফিউজ হওয়ার পরে কতদিন পরে আপনারা ইন্টারভিউ ডেট পাবেন, কতদিন পরে আবেদন করলে আপনাদের ভিসা পাওয়ার চান্সেস থাকে, বা এরপরে কিভাবে কোন টেকনিক অবলম্বন করলে আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা থাকে, এই ব্যাপারে একদম ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।